ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কর্মপরিকল্পনা বা রোডম্যাপ বৃহস্পতিবার ঘোষণা করা হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি সচিবালয়। বুধবার নির্বাচন ভবনের মিডিয়া সেন্টারে ব্রিফিংয়ে সিনিয়র সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন, প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir উদ্দিনের সভাপতিত্বে চার নির্বাচন কমিশনারের এক বৈঠকে এই কর্মপরিকল্পনা অনুমোদন করা হয়েছে। রোডম্যাপ অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদের তফসিল ডিসেম্বরের তৃতীয় সপ্তাহের আঠারো ডিসেম্বর ঘোষণা করা হতে পারে। ভোট হতে পারে আগামী বারো ফেব্রুয়ারি। পরিকল্পনা অনুযায়ী তফসিল ঘোষণা করা হলে তফসিলের পর থেকে নির্বাচন আয়োজনের জন্য পঁচান্ন দিনের মতো সময় পাবে ইসি। প্রবাসী ভোটারদের সুবিধার্থে তফসিল ঘোষণার পর থেকে নির্বাচন আয়োজনের মধ্যবর্তী সময় দশ দিন বেশি রাখা হয়েছে। ইসির সংশ্লিষ্ট কর্মকর্তাদের সূত্রে এসব তথ্য জানা গেছে। এদিকে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের খসড়া প্রস্তাবের উপর দাবি আপত্তির শুনানি শেষ হয়েছে বুধবার। ইসি জানিয়েছে, চার দিনে তেত্রিশ জেলার চুরাশিটি আসন নিয়ে মোট এক হাজার আটশো তিরানব্বইটি দাবি আপত্তির শুনানি হয়েছে। এর মধ্যে এক হাজার একশো পঁচাশিটি আবেদন প্রস্তাবের বিপক্ষে এবং সাতশো আটটি পক্ষে জমা পড়ে।